পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদার শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। উপস্থিত অন্যান্য ভক্তবৃন্দ, দাদা ও মায়েরা, ছোট ছোট ভাই বোনেরা, সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং জয় গুরু। আমাদের সারা জীবনের সমস্যা যদি একটা কথায় প্রকাশ করতে হয়, সেটা হচ্ছে অপ্রেম। ঠাকুরের সারা জীবনের সমস্যা যদি একটা কথায় প্রকাশ করতে হয়, সেটা হচ্ছে প্রেম। ঠিক উল্টো। শ্রী শ্রী ঠাকুর খুব শৈশবকাল তার, হিমায়তপুর পল্লী, নিভৃত পল্লী, সেখানে তো এখনকার মতো পেস্ট পাওয়া যায় না, ব্রাশও পাওয়া যায় না। উনি ওই বন বাজারে দেখবেন রাস্তার ধারে টারে দাঁতন গাছ পাওয়া যায়, দাঁতনের একরকম কাঠ ইয়া হয়, গাছ হয়, হ্যাঁ কি হ্যাঁ দাঁতন, ওইগুলোকে দাঁতন হিসেবে ব্যবহার হয়। হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই হোক। এখন ঠাকুর ওইটা ভাঙতেন, ভেঙে ওই দিয়ে দাঁত মাজতেন। কিন্তু উনি কিছুদিন পরে বলছেন এটা একটা মহা সমস্যার ব্যাপার, ওইটা ভাঙতে গেলে মনে হয় আমার আঙুলটাই যেন মট করে ভেঙে গেল। দিলেন ওটা ছেড়ে। ভাবলেন যে আচ্ছা ঠিক আছে, মাটি দিয়ে দাঁত মাজি, মাটি তো আর ওরকম ভেঙে যাবে না। এখন তিনি তারপরে মাটি দিয়ে দাঁত মাজা শুরু করলেন। এবার মাটি দিয়ে দাঁত মাজতে মাজতে দেখলেন আবার আরেক সমস্যা, ওই মাটিগুলো যখন দাঁত মাজতে যাচ্ছেন মাটিগুলো ভেঙে যাচ্ছে, অনুপরমাণুগুলো খুলে খুলে পড়ছে, সেটাও তার সহ্য হচ্ছে না। কোনো ভাঙন, কোনো বেদনা তিনি সহ্যই করতে পারেন না। এই হলো তার জীবনের সমস্যা। এখন তাই ঠাকুর সত্যানুসরণে বললেন, প্রেমের কথা বলার আগে প্রেম করো। প্রেম বিশ্ব ব্রহ্মাণ্ডের দুজনের মধ্যে পাবেন, অনলি টু। এক স্রষ্টা যিনি পুরুষোত্তম রূপে এসছেন, তার প্রেমের একটা দুটো ঘটনা, অজস্র ঘটনা আছে। আর মা, মা মা সৃষ্টি শক্তি তো, ঠাকুরের সৃষ্টি শক্তি মায়ের মধ্যে দিয়ে মূর্ত হয়। মার মধ্যে প্রেম আছে আর ঠাকুরের মধ্যে প্রেম আছে। এখন মায়ের যে প্রেম, মায়ের যে স্নেহ রস, এটা কিন্তু দেখা যায় না চোখে। শিশু ভূমিষ্ঠ হওয়ার পর মাতৃদুগ্ধ পান করে তার প্রথম প্রাণ সঞ্চার হয়, তার জীবন রক্ষা হয়, তার পুষ্টি হয়, জীবন বৃদ্ধি হয় এবং জীবন ধারণ হয়। এই হচ্ছে মায়ের ভূমিকা। আর ঠাকুরের প্রেমটা কোথায় পাবো? ঠাকুরের সাথে প্রেমিক পুরুষ তো তিনি, আগে কিন্তু আমরা প্রেমিক না, আমরা সব স্বার্থের সম্বন্ধ, গিভ অ্যান্ড টেক পলিসি, একদম বাংলা কথা। আমাদের কোনো প্রেম টেম নেই, আমরা সব অপ্রেমী। এখন ঠাকুরের প্রেমটা কোথায় পাবো? ঠাকুরের প্রেমটা হচ্ছে ওই মায়ের স্নেহরস যেমন চোখে দেখা যায় না, ঠাকুরের যে প্রেমরস ওটা চোখে দেখা যায় না, ওটা হচ্ছে নাম। প্রেম মাখামাখি নামেরই সনে উথলিবে প্রেম নাম উচ্চারণে। যত নাম করবেন নামময় হয়ে যাবেন। ঠাকুর বলছেন নাম করতে করতে শয়নে স্বপনে জাগরণে উঠায় বসায় সর্বক্ষণ 24 ঘন্টা নাম, এমন ঘুমের মধ্যে নাম করতে হবে। ঠাকুর এটাই বলে গেছেন। করতে করতে নাম সারূপ্য যখন লাভ হবে তখনই তুমি সাধন সিদ্ধ হলে, তখনই তুমি প্রেমিক পুরুষ হলে, তখনই তুমি ঠাকুরের কথা বলার অধিকারী হলে। তার আগে অধিকারী নও তুমি, তুমি তো নিজেই ঠিক নেই। এখন কথা হচ্ছে ঠাকুর ভাববাণীর একটা জায়গায় বলছেন যে খাঁচায় পাখি পুষলে তাকে খেতে দিতে হয়, না হলে ওই খাঁচাতেই লয় হয়ে যায়। এই খাঁচাটা কিন্তু বেশি দিনের নয়, খেয়াল রাখবেন এটা। অর্থ বিত্ত সম্পদ ঘর বাড়ি সব পড়ে থাকবে, যাবে না কিছু সঙ্গে। তখন ঠাকুর ওইখানে ভাববাণীতে বলছেন এই দেহের মধ্যে, এই শরীরের মধ্যে যে আছে তাকে কি খেতে দিতে হয় জানিস? নাম। না হলে এই দেহেই, এই দেহ দেহ করতে করতেই জীবনটা চলে যাবে, দেহের আদি। এবং ওইখানে বলছেন তিনি যে যে শরীরের নাম হয় না সেই শরীর রোগের মন্দির হয়ে পড়ে। ঠিক এই কথাটাই আছে, যে শরীরের নাম হয় না সে শরীর রোগের মন্দির হয়ে পড়ে। একটা উদাহরণ দিয়ে আমি শেষ করে দিচ্ছি, বেশি কথা বলা যাবে না, টাইমও কম, সত্যি আজকে বলার মতো পরিস্থিতিও না। এখন ঘরে ঘরে আদি ব্যাধি মানে এত ছড়িয়ে গেছে যে বলার মতো না। আগে মানুষ এত রোগ ব্যাধি ছিল না, ঘরে ঘরে সুগার, আমার ঘরে সুগার, আমার অনেক আত্মীয় স্বজনের মধ্যে সুগার, যারে জিজ্ঞেস করি সেই বলে 300 সুগার, 400 সুগার, 500 সুগার, মহা মুশকিলের ব্যাপার। সুগারের ওষুধ কি জানেন? নাম। আমি এখানে যদি কেমিস্ট্রির কোনো ছাত্র থাকে আমার কথাটা বুঝবে, আর তো বুঝবে না। আমরা যে খাবার খাই, সুগারটা আসে কোত্থেকে আগে সেইটা বোঝেন। আমরা যে খাবার খাই, রুটি খাই, ভাত খাই, এটা খাই, সেটা খাই, এটা হচ্ছে কার্বোহাইড্রেটস। এই কার্বোহাইড্রেটসটা কেমিক্যাল ফর্মুলাগুলো সব আছে, সেটা ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। এই কার্বোহাইড্রেটসটা গ্লুকোজ চেঞ্জ হয়ে যায়, গ্লুকোজে কনভার্ট করে C6H12O6। এবার আমরা যখন কর্ম করি তখন কি হয়, আমরা যে আমাদের নিঃশ্বাসের মধ্যে যে অক্সিজেনটা আছে ওইটার সঙ্গে রিয়াকশন করে, কেমিক্যাল রিয়াকশন করে কার্বন ডাইঅক্সাইড হয়, জল হয় আর তাপ হয়। এবার কার্বন ডাইঅক্সাইডটা আমার নিঃশ্বাসের প্রশ্বাসের সঙ্গে বেরিয়ে গাছপালার মধ্যে চলে যায়, ওরা আবার ওটাকে ঘুরিয়ে দেয় অক্সিজেন হিসাবে, হচ্ছে ইকো ব্যালেন্স। আর ওই জলটা থাকে আমার শরীরে, আর ওই যে শক্তিটা যেটা তাপ শক্তি, এইটা আমার বডির টেম্পারেচার। এই টেম্পারেচারটা নিয়ে আমি বেঁচে থাকি, কর্ম করি, যেটাকে ক্যালোরি বলছে। এবার নাম করলে কি হয় জানেন? কোনো ওষুধ লাগে না। কিসের ওষুধ? ঠাকুর বলছেন, খলিলুর রহমানকে বলেছিলেন যে জানেন খলিলুর দা, নাম করলে আর কিছু হোক না হোক শরীরটা অন্তত ভালো হবে, ভালো থাকবে। এক জায়গায় তিনি বলেছেন নাম করলে ধীশক্তি, জীবনী শক্তি এবং জ্ঞান বৃদ্ধি অবশ্যম্ভাবী। এটা বলেই শেষ করে দিচ্ছি যে নাম করলে আমাদের এই যে শরীর, গ্লুকোজটা থাকে কোথায়? আমার শরীরে তো থাকে। 10 লক্ষ কোটি কোষ আছে, এই কোষের মধ্যে থাকে। এই যখন নাম হয় না, এই সব সময় আকুঞ্চন প্রসারণ হতে থাকে ওই কোষগুলোর মধ্যে। যত আকুঞ্চন প্রসারণ হয়, ওইগুলি ক্লান্ত পরিশ্রান্ত কাজ করলে যেরকম গ্লুকোজটা ভেঙে যায়, গ্লুকোজটা ভেঙে গিয়ে আপনার শক্তি আসে, ওইটা ভেঙে যায়। এই কোষগুলো তখন, কোষগুলির মধ্যে যে গ্লুকোজটা ভেঙে যায়, ভেঙে গিয়ে ওই এনার্জিটা তৈরি হয়। এবং গ্লুকোজটা যতক্ষণ না ভেঙে, যদি না ভাঙে, যদি আপনি নাম ধ্যান না করেন, তাহলে কিন্তু আপনার সুগারে ধরবে, বিভিন্ন রোগ ব্যাধি ধরবে, সুগার বলে কথা না। এখন ওই যে ঠাকুর বলছেন যে আরেকটা হয়, নামে দুটো বেনিফিট আছে। একটা আপনার রোগ ব্যাধি মুক্ত হবে, সেটা হচ্ছে শারীরিক কোষ, আরেকটা হচ্ছে ব্রেন সেল। এই ব্রেনের মধ্যে নিউরন সেল আছে, এই নিউরন সেলগুলো কি হয় জানেন তো? এই নিউরন সেলগুলো আপনি কমলা লেবুর কোয়া যদি একটা কেনেন, নিউরন এখানে বহু কোষ আছে, কোটি কোটি কোষ আছে। এই কমলা লেবুর কোষ দেখবেন, ওই খোসাটা ছাড়িয়ে দেখবেন, খোসাটা মানে পাতলা খোসাটা দেখবেন অসংখ্য কোষ, সেটাকে টিপে দেবেন রস বেরোবে, সব কোষগুলো গলে বিগলিত অবস্থায় একটা রস বেরোবে। যদি আপনি নাম করতে থাকেন তার বেনিফিট চলে যাবে মাথায়। এইখানে তখন ইন্টারসেলুলার কম্বাসন মানে আন্তঃকৌশিক দহন হয়, ঠাকুরের ওয়ার্ড এগুলো। এই দহন হলে কি হবে, এই কোষগুলো একটা ওই কমলা লেবুর রসের মতো একটা বিগলিত শক্তি ভান্ডার তৈরি করে, এটাকে বলে সিনার্জি। মানুষের ব্রেন ক্যাপাসিটি বহু গুণে বেড়ে যায়, মানুষের ধী শক্তি, জীবনী শক্তি এবং জ্ঞান বৃদ্ধি অবশ্যম্ভাবী হয়ে পড়ে। কারণ নামের ফলে পিনিয়াল গ্ল্যান্ডটা তখন স্ফীত হয়, ইলেটেড হয়। এই শব্দগুলো ঠাকুরের, কিন্তু এগুলো আমি বানিয়ে বলছি না। তখন মানুষের জ্ঞান চক্ষু খুলে যায়, মানুষ দেব মানুষে পরিণত হয়। জয় গুরু।